এক কাপ আতপ চাল দিয়ে ঝটপট এই পোড়া পিঠার রেসিপিটি আপনিও চাইলে বাড়িতে তৈরি করে নিতে পারেন। শীত শেষ হওয়ার আগেই আপনি চাইলে এই রেসিপি একবার ট্রাই করে দেখতে পারেন। খেতে হবে অসম্ভব মজা, অসংখ্য জালিযুক্ত এবং হাজারো ছিদ্রযুক্ত এই পোড়া পিঠার রেসিপি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রুমা। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য একটা পারফেক্ট পোড়া পিঠার রেসিপি। তো এখানে আমি সবার প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ খেজুরের গুড়, তার সঙ্গে দিয়ে দিলাম হাফ কাপ পানি। আপনি যদি চান এই পর্যায়ে কিন্তু খেজুরের গুড়ের পরিবর্তে যে নর্মাল আখের গুড়টা থাকে সেটাও নিয়ে নিতে পারেন। আর অবশ্যই এখানে গুড় ব্যবহার করার চেষ্টা করবেন, কোনোভাবেই চিনি নিলে কিন্তু হবে না, আর টেস্টটা একেবারেই অন্যরকম হয়ে যাবে। তো আমি এটাকে ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর অন্যদিকে আমি এক কাপ চাল ভিজিয়ে নিয়েছি, আতপ চাল। আর দেখুন চালটা কী করে বুঝবেন যে ভেজানো হয়ে গেছে, এই যে মাঝখানে একটু চাপ দিলে চালটা ভেঙে যাবে, তাহলে বুঝে নেবেন যে চালটা ভেজানো হয়ে গেছে। আর এটাকে কিন্তু আমি পানি ঝরিয়ে নিয়ে নিছি। আর এখন আমি যেটা করব, এই চালটাকে একটা ব্লেন্ডার জারে আমি নিয়ে নিচ্ছি। আপনি যদি চান এই পর্যায়ে কিন্তু শিলনোড়ারও ব্যবহার করতে পারেন। চালটাকে আমি এখানে ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। আর আমি এখানে এক কাপ চাল নিচ্ছি, তার জন্য আমার একবারেই কিন্তু হয়ে যাবে। তো এখানে আমি অ্যাড করেছি হাফ কাপের চাইতে একটু কম পানি। পানিটা একটু বুঝে শুনে দেবেন, কারণ ব্লেন্ড করার সময় কিন্তু পানি একটু কম দিয়ে ব্লেন্ড করতে হয়। আর তার সঙ্গে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড করার সময় বারবার চেক করে দেখবেন যে কোনো রকমভাবে যেন কোনো দানা দানা ভাব না থাকে। এখন এই পেস্টটাকে আমি একটা মিক্সিং বলে ঢেলে নিচ্ছি, ভালো করে মিক্সারটাকে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিলাম আবারও হাফ কাপ পানি। আর পানিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে যে গুড়টা আমি আগে থেকে রেডি করে রেখেছি সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। এক কাপ গুড়ে আমি হাফ কাপ পানি ব্যবহার করেছি। সম্পূর্ণ গুড় আর পানির মিশ্রণটা এর মধ্যে দেওয়া হয়ে গেলে এটাকে আমি ধৈর্য সহকারে অনেকক্ষণ ধরে মেখে নেব। আর এই কাজটা আপনিও একটু ধৈর্য নিয়ে করবেন। তো মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। অবশ্যই কিন্তু এখানে বেকিং সোডাই ব্যবহার করবেন, বেকিং পাউডার কিন্তু ব্যবহার করলে হবে না। তো এটা মিক্স করা হয়ে গেলে এটাকে সাইডে রেখে এদিকে আমি একটা কড়াই বসিয়ে এক চামচ ঘি দিয়ে দিছি। আর এখানে কিন্তু আমি কড়াইটা হাই ফ্লেমে রেখেছি। আর তার সঙ্গে দিয়ে দিলাম কুচনো নারকেল। আর নারকেলটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে তার মধ্যে পরে আমি এখানে অ্যাড করব হচ্ছে কিশমিশ। আমি এখানে কিশমিশ নিয়েছি, আপনার কাছে যে কোনো ড্রাই ফ্রুট থাকলে আপনি কিন্তু সেটা ব্যবহার করে নিতে পারেন। এটাকে একটু ভাজা ভাজা হয়ে গেলে যে আগে থেকে আমি মিশ্রণটা রেডি করে রেখেছি সেটা কিন্তু এখানে ঢেলে দেবো। ঢেলে দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে হাই ফ্লেমে জাল করব 2 মিনিট। আর 2 মিনিট পরে লো ফ্লেমে রেখে জাল করে নেব 40 মিনিট। আর আমার রেসিপি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখুন আমার এই পোড়া পিঠাটা একেবারে পারফেক্টভাবে রেডি হয়েছে। আপনিও যদি চান ঝটপট কিন্তু এই রেসিপি বাড়িতে ট্রাই করে নিতে পারেন। কত যে টেস্টি হয়েছে আমি বলে বোঝাতে পারবো না। আর অসংখ্য অসংখ্য ছিদ্রযুক্ত আর জালিযুক্ত এই পিঠার রেসিপি। আমার মতো আপনিও কিন্তু ঝটপট এই রেসিপি বাড়িতে তৈরি করে নিতে পারেন। যাকে খাওয়াবেন খেয়ে আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো দেখা হবে আরও কোনো নতুন রেসিপি। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।